বছর ধরে গান গান?
নিম্নে 30 বছর।
30 বছর ধরে গানই গান?
কাওয়ালি গাই, খালি কাওয়ালি।
খালি কাওয়ালি গান। এই ধান রোপণ করেন আর কাওয়ালি গান করেন।
ধান রোপণ কে অন্যখানে অনুষ্ঠানে তো গাই, যে খান্তি মাহফিলে সেটি দাওয়াত পাই।
মানে যখনই সুযোগ পান তখনই, যেখানে যে গান বাজনার আসর হয় হ্যাঁ সেখানেই দাওয়াত পান।
হালে কি যাবে আমার দিন, মন প্রাণ দি আসি যারে সেই যদি রে বাসে ভিড়, এই হালে কি যাবে আমার দিন। আমি করি যার ভাবনা সে বোধহয় মনেও করে না রে। আমি করি যার ভাবনা সে বোধহয় মনেও করে না রে। আমার ভাবতে ভাবতে জনম গেল কান্দে পোহাই, নিশিদিন গো কান্দে পোহাই নিশিদিন। এই হালে কি যাবে আমার দিন। না বুঝিয়া প্রেম কইর না আমার মতো কেউ মই না গো। না বুঝিয়া প্রেম কইর না আমার মতো কেউ মই না গো। আর কি দিবার আছে বাকি, সুদাই ধরে দুইটি আখি রে। আর কি দিবার আছে বাকি, শুধুই ধরে দুইটি আখি গো।
আমার নামে মালা গাথি কইবা উল্টা হেরদিন, এই হালে কি যাবে আমার দিন প্রাণ সখী রে, এই হালে কি যাবে আমার দিন। খুব বাবরে হাসি গেছি রে।
সুন্দর আছে না? সুন্দর আছে না? জোরে। বছর ধরে গান গান?
নিম্নে 30 বছর।
30 বছর ধরে গানই গান, খালি কাওয়ালি গান।
কাওয়ালি গাই, খালি কাওয়ালি।
এই ধান রোপণ করেন আর কাওয়ালি গান করেন, মানে যখনই সুযোগ পান তখনই,
ধান রোপণ কে অন্যখানে অনুষ্ঠানে তো গাই, যে খানকে মাহফিলে মাহফিলে সেটি দাওয়াত পাই।
যেখানে যে গান বাজনার আসর হয় সেখানেই দাওয়াত পান। যে যাক যাক যাক, অনেক সুন্দর কিন্তু, এটা কিন্তু আলাদা একটা প্রতিভা, তাই না? অনেক সুন্দর। যাক, মাঝে মাঝে এরকম গান না বললে মনে জোশ আসে না, তাই না? কাজ করতে করতে যদি গানই না বলেন তাহলে জোশ আসবে না, মন খারাপ থাকবে। এই গান করলে কিন্তু জোশটা বেড়ে যায়,
কথা শুনে না লোক 400 টাকা কাম করলে আমরা 600 টাকা ওকে দিই, এই কারণে যে লোকটা ভালো গান বাজনা করে, মাঝে সাথে আমাকে আনন্দ
আনন্দে দেয়। সঠিক সঠিক কথা, এটাই কিন্তু ভালো।
আনন্দের জন্য দাম দিই।
তাহলে বড় ভাই, আপনার নাম কি হচ্ছে?
আমার নাম মোহাম্মদ আব্দুল করিম,
আব্দুল করিম ভাই, বাড়িতে ঘুরি, তাই না?
বাড়িতে করি।
প্রিয় দর্শক, আপনারা দেখে নিতে পারেন আব্দুল করিম ভাই মাঝে মাঝে যেখানে গানের আসর বসুক না কেন তিনি আসরে দাওয়াত পান, সেখানে যায় অনেক গান গান। তিনি তাই 30 বছর ধরে গানের মধ্যেই জীবনযাপন করছেন এবং এই শ্রমিক হিসেবে তারা বিভিন্ন ধরনের কাজ করে দিয়ে থাকেন। আপনারা দেখে নিতে পারেন। হ্যাঁ, তো আপনাদের সকলকে ধন্যবাদ। তো ভালো থাকবেন। আচ্ছা, আল্লাহ হাফেজ।